দেশের পণ্য রপ্তানি আয়ের শীর্ষ খাত তৈরি পোশাক শিল্পে কত শ্রমিক কাজ করেন, সেই পরিসংখ্যান নিয়ে বরাবরই এক ধরনের ধোঁয়াশা রয়েছে। এ সপ্তাহে জাতীয় সংসদে শ্রম প্রতিমন্ত্রী এই শিল্পে কর্মরত শ্রমিকদের যে সংখ্যা উল্লেখ করেছেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। এই শিল্পের সঙ্গে জড়িত ব্যক্তি ও গবেষকেরা মন্ত্রীর দেওয়া তথ্যের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন। পোশাক শিল্পের মালিকেরা এক দশক আগে দাবি করতেন যে পোশাক খাতে কাজ করেন ৪০ থেকে ৪২ লাখ শ্রমিক। তবে বর্তমানে পোশাক শ্রমিকের সংখ্যা সচেতনভাবেই এড়িয়ে যান তারা, কারণ রানা প্লাজা ধসের পর কিছু কারখানা বন্ধ হয়ে যায়। তাছাড়া কোভিড মহামারীর সময় বিপুল সংখ্যক শ্রমিক ছাঁটাইয়ের শিকার হন, যাদের অনেকেই আর শেষ পর্যন্ত কাজে ফেরেননি। শ্রমিকের সংখ্যা নিয়ে ধোঁয়াশার মধ্যেই গত রোববার জাতীয় সংসদে শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী নজরুল ইসলাম চৌধুরী জানান, দেশের তৈরি পোশাক খাতে ৫০,১৭,৬৫২ জন শ্রমিক আছেন। ক্ষমতাসীন আওয়ামী লীগের সংসদ সদস্য নুরুন্নবী চৌধুরীর এক প্রশ্নের জবাবে শ্রম প্রতিমন্ত্রী সংসদকে এ তথ্য জানান। অবশ্য রপ্তানিমুখী তৈরি পোশাক খাতে এই সংখ্যক শ্রমিক নেই বলে জানিয়েছেন পোশাক শিল্প মালিকদের দুই সংগঠন BGMEA ও BKMEA এর নেতারা। তারা বলেছেন, পুরনো কারখানা যেমন বন্ধ হয় তেমন নতুন কারখানাও চালু হয়। তবে কারখানা বাড়লেও আধুনিক যন্ত্রপাতি ব্যবহারের কারণে শ্রমিকের সংখ্যা খুব বেশি বাড়ছে না। জাতীয় সংসদে প্রতিমন্ত্রী জানান, রপ্তানিমুখী পোশাক কারখানার মালিকদের সংগঠন BGMEA এর তথ্য অনুযায়ী তৈরি পোশাক কারখানায় ৩৩,১৭,৩৯৭ জন শ্রমিক রয়েছেন। এর মধ্যে ৫২.২৮ শতাংশই নারী শ্রমিক। সংখ্যার হিসেবে নারী শ্রমিক রয়েছেন ১৭,৩৪,৪৫৯ জন। অন্যদিকে নিট পোশাক শিল্প মালিকদের সংগঠন BKMEA এর তথ্য অনুযায়ী নিট খাতে ১৭,০০,২৫৫ জন শ্রমিক রয়েছেন, যার ৬২% অর্থাৎ ১০,৫৪,১৫৭ জনই নারী। সব মিলিয়ে দেশে তৈরি পোশাক খাতে ৫০,১৭,৬৫২ জন শ্রমিক রয়েছেন। অবশ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএসের তথ্য অনুযায়ী ২০২২ সালে তৈরি পোশাক শিল্প খাতে মোট লোকবল ৪৩,১৬,০০০ জন বলে জানান শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী। খোঁজ নিয়ে জানা যায়, BGMEA ও BKMEA এর অনেক সদস্য প্রতিষ্ঠান একই সঙ্গে দুইটি বাণিজ্য সংগঠনের সদস্য। সেসব প্রতিষ্ঠানের শ্রমিকদের তথ্য উপাত্ত উভয় বাণিজ্য সংগঠনের তথ্য ভাণ্ডারে রয়েছে। দ্বৈত গণনার কারণে পোশাক খাতে প্রকৃত শ্রমিক সংখ্যা বের করা কঠিন। তাছাড়া BGMEA ও BKMEA এর সদস্য নয় এমন প্রতিষ্ঠানও তৈরি পোশাক রপ্তানি করছে। জানতে চাইলে BGMEA এর সভাপতি SM Mannan Kochi বলেন, রপ্তানিমুখী তৈরি পোশাক খাতে শ্রমিক সংখ্যা ৪০ লাখের বেশি হওয়ার সুযোগ নেই। তথ্য ভাণ্ডার ও ইন্স্যুরেন্সের তথ্য অনুযায়ী BGMEA এর সদস্য কারখানাগুলোয় ৩২ লাখ শ্রমিক রয়েছেন। অপর এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কারখানা বাড়লেও শ্রমিকের সংখ্যা খুব বেশি বাড়ছে না। আগে একটি সেলাই মেশিনে দুজন শ্রমিক কাজ করতেন, তবে অটোমেশনের কারণে বর্তমানে একটি মেশিনে একজন কাজ করেন।
যদিও আমাদের রপ্তানি বেড়েছে। রপ্তানিমুখী পোশাক কারখানাগুলোকে ডিজিটাল ম্যাপ বা মানচিত্রের আওতায় নিয়ে এসেছে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের Centre for Entrepreneurship Development. Mapped in Bangladesh নামের এই প্রকল্প ব্র্যাকের তত্ত্বাবধানে পরিচালিত হলেও তাতে কৌশলগত অংশীদার হিসেবে রয়েছে BGMEA ও BKMEA। এমআইবির তথ্য অনুযায়ী ৩,৬৭৮ পোশাক কারখানায় ২৮,৯১,০০০ শ্রমিক কাজ করেন। এর মধ্যে ৪২.৯% পুরুষ এবং ৫৭.১% নারী। কারখানাগুলোর মধ্যে ১,৭৭৯টি BGMEA এবং ৫৪৩টি BKMEA এর সদস্য। BGMEA ও BKMEA উভয় সংগঠনের সদস্য কারখানা আছে ২৭৮টি। এই দুই সংগঠনের কোনোটিরই সদস্য নয় এমন কারখানা আছে ১,০৭৮টি। এমআইবি প্রকল্পের এক কর্মকর্তা জানান, নিয়মিত তথ্য হালনাগাদ করে কারখানাগুলো। তাছাড়া ২ বছর পর পর পরিদর্শন করে তথ্য সংগ্রহ করা হয়। বর্তমানে পরিদর্শনের কাজটি হচ্ছে। BCN দেখুন। যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।